ডিয়ার ভিউয়ার্স, মাত্র তিরিশ দিনে সাত কেজি বডি ওয়েট কমানোর কৌশল অবলম্বন করেছেন এই ভদ্রলোক। মাত্র তিরিশ দিনে সাত কেজি বডি ওয়েট কমানোর জন্য কি কি করেছেন এই ভদ্রলোক, আপনারা দেখতে থাকেন। দেখেন, বেশি সময় লাগে না, প্রতিদিন জাস্ট পনেরো থেকে বিশ মিনিট এক্সারসাইজ করে, পনেরো থেকে বিশ মিনিট, জাস্ট পনেরো থেকে বিশ মিনিট যে কোনো এক সময় পছন্দ করে নিলেই তিরিশ দিনে সাত থেকে আট কেজি মেদ, শরীরের মেদ কমানো সম্ভব। এই ভদ্রলোক অনেক গবেষণা করে এটি করেছে। জাস্ট তিরিশ দিনেই normal exercise, free hand exercise, বাসায় বসেই ঘরোয়া পরিবেশে এটা করা যায়। দেখেন আপনারা, সাত কেজি থেকে আট কেজি কমেছে তিরিশ দিনে। তারপরে হয়ে উঠেছে বডি স্ট্রাকচার অনেক সুন্দর, মেদশূন্য পেট, মেদশূন্য বডি। মেদ ছাড়া হেঁটে চলাফেরা, খাওয়া দাওয়া সব কিছু সহজ হয়ে যায় এবং অনেক ছোটো ছোটো অসুখ থেকেও বিরত থাকা যায়। দেখেন আপনারা, লাস্ট পনেরো থেকে বিশ মিনিট এক্সারসাইজ করে প্রতিদিন সে সুন্দর বডি ফ্রি হ্যান্ডে তৈরি করেছে এবং এটা সে কন্টিনিউ করবে বাসায় বসে, একবারে বাসায় ঘরোয়া পরিবেশে, কোনো ইকুইপমেন্ট ছাড়া, ইনস্ট্রুমেন্ট ছাড়া, এবং প্রচুর কোনো খাওয়া দাওয়ার কোনো নিয়ম কানুন নাই, প্রচুর খেতেও হবে। ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, পাশাপাশি প্রচুর খাওয়া দাওয়া খেতে হবে। খাওয়াতে কোনো বাধ্যবাধকতা নাই। শুধু রাত্রে হালকা ভাত খেয়েছে ভদ্রলোক, সকালে খেয়েছে অনেক গলা পর্যন্ত, দুপুরেও খেয়েছে গলা পর্যন্ত, আর রাতে জাস্ট লাইট ভাত, সাথে সবজি একটু বেশি। Free hand exercise.
বিশাল অ্যাচিভমেন্ট, মাসে তিরিশ দিনে সাত থেকে আট কেজি বডি ওয়েট কমানো। আপনারা দেখতে থাকেন, দেখতে থাকেন। যারা খেলাধুলা করেছেন, খেলাধুলা ছেড়ে দিলেই কিন্তু পেট মোটা হয়ে যায়, পেট বেড়ে যায়। সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং শারীরিক এক্সারসাইজ করতে হবে, শারীরিক ব্যায়াম করতে হবে।
হলো। হয়েছে।
দেখেন ব্যায়াম সুন্দরভাবে এক্সারসাইজ, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতেছে। এক্সারসাইজগুলো শুরুতে একটু কষ্ট হলেও এক সপ্তাহ যাওয়ার পরে সব সহজ হয়ে যায়। জাস্ট দেখতে থাকেন,
হয়েছে।
দেখেন এক্সারসাইজ,
হুম।
জাস্ট ফ্রি হ্যান্ডে কিছু এক্সারসাইজ সে করেছে।
ফ্যানটা অন রাখাই চলে গেল।